সকলকে আমার জয় গুরু। সন্তানের মঙ্গল কামনায়, সন্তানের মঙ্গল কামনায় সব বাবা মাই ভাবে সন্তানকে খুব ভালো পড়াশোনা করিয়ে, বড় ডিগ্রি অর্জন করিয়ে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, উকিল, ব্যবসায়ী ইত্যাদি বানিয়ে দিলেই সে সুখী হবে, তার জীবনে সফল হবে। কিন্তু বাস্তবে কি তা হচ্ছে? বড় বড় ডিগ্রি নিয়ে বড় পদে বসেও মানুষ নিজের ব্যক্তিগত ও পারিবারিক জীবন চলনায় প্রতিনিয়ত হোঁচট খাচ্ছে। উচ্চশিক্ষিত মানুষরাই সংসার জীবনে ডাহা ফেল মারছে, বিয়ে করতে ভুল সিদ্ধান্ত নিচ্ছে। বিয়ের পর সংসারে একটু ঝামেলা হলেই আবার মারাত্মক ভুল করে কোর্টে যাচ্ছে। সাংসারিক জীবনে নাকানি চুকানি খাচ্ছে। পেশাগত জীবনেও আদর্শ বিসর্জন দিয়ে প্রলোভনের ফাঁদে পড়ছে। মা বাবার শেষ বয়সে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। উচ্চশিক্ষিত মানুষ হয়েও নেশায় আসক্ত হচ্ছে, ঘুষ খাচ্ছে, জীবনে একটার পর একটা ভুল করছে। সংসারের ছোটোখাটো ঝড় ঝাপটাতেই দিশেহারা হয়ে পড়ছে। মানসিক হতাশা, উদ্বেগ, অনিদ্রা, দুশ্চিন্তা, বিবাহ বিচ্ছেদ, আত্মহত্যা উচ্চশিক্ষিত মানুষজনের মধ্যেই বেশি পরিলক্ষিত হয়। স্কুল কলেজের পড়াশোনা ছাড়াও, টাকা পয়সা, আরাম বিলাসিতা ছাড়াও জীবনে সুখী হতে গেলে যে আধ্যাত্মিক চর্চার খুব প্রয়োজন, তা অধিকাংশই বাবা মা জানেনই না। একটা হুজ্জুগের চাকচিক্যপূর্ণ ভবিষ্যৎ কল্পনাতেই সবাই ব্যস্ত থাকে। ছেলে মেয়েকে ছোটোবেলা থেকে আধ্যাত্মিক চর্চায় অভ্যস্ত করার কোনো ব্যবস্থাই নেই। অধিকাংশ পরিবারে সবাই দম বন্ধ করে কি একটা উদ্দেশ্যে যেন দিন রাত দৌড়ে চলেছে, ভাববার সময়ই নেই এই সমস্ত নিয়ে। সবাই দৌড়াচ্ছে, সবাই দৌড়াচ্ছে, আমিও দৌড়াই, কোথাও যেতে চাই, তা বুঝতে পারি না, কোথায় যেতে চাই তা জানতেও পারি না। জীবনে উন্নতি করতে গেলে পড়াশোনার পাশাপাশি আর্ট, সাঁতার, ক্যারাটে, দাবা, গান, মিউজিক এইসব যে সন্তানকে শেখাতে হবে সেই সচেতনতা সব মা বাবার কাছে। অথচ জীবনের শিক্ষা, সংসারে চলার শিক্ষা যে সুখী হওয়ার জন্য আরও বেশি প্রয়োজন, তা কোন মা বাবা জানে বলেন তো? সেই চেষ্টাও নেই কোনো মা বাবার মধ্যে। জীবনের শিক্ষক কোথায় পাওয়া যায় সেই খোঁজও নেই কোনো গার্জিয়ানের মধ্যে। শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, যীশুখ্রিস্ট, ভগবান বুদ্ধ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তারা কি বলছেন, তাদের কথাগুলো দৈনন্দিন জীবন চলনায় কতটুকু অনস্বীকার্য, যুগোপযোগী সদ্গুরুর দীক্ষার কি গুরুত্ব, সেই ধারণা নেই, জিজ্ঞাসাও নেই। ভাবছে দুর্গাপূজায় চাঁদা দিলে, কালী মায়ের সামনে পাঠা বলি দিলে আর মাঝে মাঝে মন্দিরে গিয়ে মাথা ঠুকলেই ধর্ম হয় বুঝি? হয় কি? আমি যতখানি বেঁচে আছি ততখানি আমি না হয় সন্তানের ভালো মন্দ বেছে দেব, তাকে গাইড করব, সুখে দুঃখে তার পাশে দাঁড়াবো। কিন্তু আমি তো সন্তানদের সম্পূর্ণ জীবনকালে তার সাথে থাকবো না। আমি পৃথিবী ছেড়ে যেদিন চলে যাব সেদিন সন্তানের ভালো মন্দ কে দেখবে? তাকে জীবনে সাহারা দেবে কে? সংসারের ঘোর প্যাঁচে তাকে কে পথ দেখাবে? জীবনে দিকভ্রান্ত হয়ে হতাশ হয়ে পড়লে তাকে কে টেনে তুলবে? আমি তো এই পৃথিবীতেই থাকবো না। এই চিন্তা অধিকাংশ মা বাবাই করেন না। তাকে যদি সদ্গুরুর দীক্ষায় দীক্ষিত করে তুলি আর তার মাথায় যদি আচার্য থাকেন, সে যদি আচার্যের প্রতি অনুরক্ত হয়ে ওঠে, তবে আমি চলে যাওয়ার পরও আমার সন্তান অভিভাবকহীন হবে না। তার বিপদে আপদে সে আচার্যদেবের কাছে গিয়ে সমাধান নিশ্চয়ই পাবে, জীবনে সুখী হবে, সে কখনো একাকিত্বে ভুগবে না। আমি যদি সন্তানকে ভালোবাসি এবং তার ভবিষ্যৎ সুরক্ষিত ও মঙ্গলময় করতে চাই, তবে পড়াশোনার পাশাপাশি সে যাতে সদ্গুরুর দীক্ষায় দীক্ষিত হয়ে নিত্য আধ্যাত্মিক চর্চায় অভ্যস্ত হয়ে ওঠে, আচার্যনিষ্ঠ হয়ে ওঠে, সেই চেষ্টাও করতে হবে আমাদের, এই বাবা মায়েদের।
তবেই যদি সে সুখী হয়, এছাড়া পথ নাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।